Hello everyone, welcome to my channel Enjoy Cooking. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে টক পাতা বা মেস্তা পাতার খুব সুস্বাদু এবং মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম। পাতাটা দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আমি কোন পাতার ভর্তা করছি। লাল লাল মেস্তা ফল হয় সেটার পাতা, সাংঘাতিক টক হয় কিন্তু। সামান্য তেল নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। খুবই সামান্য তেল, তেল না দিলেও চলবে, এগুলো টেলে নিলেও চলবে, বাট এটা ননস্টিক ফ্রাই প্যান, সেই জন্য সামান্য একটু তেল দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ কিছুটা আর কিছুটা লাল মরিচ। ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজি করে নেব। বেশ একটু মোটামুটি লাল লাল হয়ে আসা পর্যন্ত ভাজবো। দেখতেই পাচ্ছেন কোনো তেল নাই, কিন্তু কড়াইয়ে ধরে ধরে আসছে। খুবই সামান্য তেল দিয়েছি। আর এই ভর্তাটাই তেল ব্যবহার করা যাবে না, কারণ এটা একটা পিছলা টাইপের জিনিস। তো যত তেল দিবেন এটা ভর্তাটা পিচ্ছিল হয়ে যাবে, এই জন্য তেল না দেওয়াই ভালো। এখন আমি পাতাগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ, রসুন আর পেঁয়াজ, চিংড়ি মাছ রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি পাতাগুলো দিয়ে একসাথে সবগুলো জিনিস ভেজে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন। জাস্ট খালি পাতাগুলোর কালার চেঞ্জ হলে আর পাতাগুলো নরম হয়ে আসলেই নামিয়ে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ব্যাস, উঠিয়ে নিচ্ছি। এইভাবেও আপনারা ভর্তাটা খেতে পারেন, একদমই নরম হয়ে গেছে। আর চাইলে আমার মতন একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। সামান্য একটু ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। জাস্ট একবার বা দুইবার ঘুরিয়ে নিলেই ব্লেন্ডারটা ব্লেন্ড হয়ে যাবে সুন্দরভাবে। দেখেন কি সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। আর ভর্তাটা দেখতেও কতটা লোভনীয় হয়েছে, তাই না? খেতেও অত্যন্ত সুস্বাদু একটা ভর্তা।
যারা কখনো মেস্তা পাতার ভর্তা করে খান নাই, অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বোনটাকে অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার সাথে থাকবেন। প্লিজ আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকছে। Thank you for watching.